স্বাগত জানাই Horror bengali stories-এ, যেখানে বাস্তব অভিজ্ঞতাই হয়ে ওঠে ভয়ঙ্কর গল্প। তাই আলো নিভিয়ে শুনুন, কারণ এই গল্পগুলো কেবল গল্প নয়, সত্য ঘটনা। শ্রাবণ মাস, কলেজ স্ট্রিট বইপাড়ায় কতগুলো কাজ সেরে বাড়ি ফিরছি। ঘাটাল চাতালে বন্যা, খেয়া নৌকায় চাতাল পার হলাম। ওপারে কোনো বাস বা ট্রেকার নেই, হাঁটাই একমাত্র পথ। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সবে সন্ধ্যা 7টা, বড়জোর ঘন্টা দুই লাগবে। মনের আনন্দেই বাড়ির দিকে যাচ্ছিলাম। মায়ের সঙ্গে দেখা হবে, ভাইপো ভাইজিরাও আছে। বাড়ি ফেরার আনন্দ সকলেরই হয়ে থাকে। দেখতে দেখতে বরদা চৌকান পার হয়ে এসেছি। এবার লোহার পুলটা পার হলেই মিদ্যা পুষ্করিণী। তারপর আর কতটুকু, একসময় লোহার পুলটাও পার হয়ে এলাম। মিদ্যা পুষ্করিণীর ঝাঁকড়া তেঁতুল গাছের বনটা পার হয়ে যেতে হবে। মিদ্যা পুষ্করিণীর পাশ দিয়েই সোজা পিচের রাস্তাটা একদম আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে। যাই হোক, অন্ধকারটা একটু ছমছমে। আবার বুঝি ঝিরঝিরে বৃষ্টি নামল। মাঝে মাঝে বিদ্যুতের হালকা চমক এবং মেঘের গোঙানি শোনা যাচ্ছে। প্রতি বছরই বর্ষাকালটা গ্রামের এই দশা। বাড়ি আসা যাওয়া করাও বড় শক্ত। অন্য ঋতুতে সহজ, সরকারের সেদিকে লক্ষ্য নেই। যাকগে, ওসব কথা ভেবে লাভ নেই। আমি মিদ্যা পুষ্করিণীর সামনে এলাম। বিদ্যুৎ চমকের আলোয় স্পষ্ট দেখলাম ঝাঁকড়া তেঁতুল গাছটার ডাল থেকে একটি মেয়ের দেহ ঝুলছে। মেয়েটির জিভটা বেরিয়ে পড়েছে, শূন্যে দোল খাচ্ছে দেহটা। আমার বুকটা ঢিপ ঢিপ করে উঠল। রক্ত জমাট বেঁধে যাওয়ার মতো উপক্রম। চিৎকার করবার চেষ্টা করলাম, কিন্তু মুখ দিয়ে একটু আওয়াজ বেরোল না। তারপর আর কিছুই জানি না। শুনেছি পরের দিন সকালে অজ্ঞান অবস্থায় দেখে ও গায়ের কতগুলো আদিবাসী লোক আমাকে ধরাধরি করে ট্রলিতে করে বাড়ি পৌঁছে দিয়েছিল। তারপর ডাক্তারবাবু এলেন, ওষুধ ইঞ্জেকশন দিয়ে গেলেন। একদিন পর আমার জ্ঞান যখন ফিরল, তখন দেখি ভাইপো আমার গায়ের উপর ঝাঁপিয়ে পড়েছে। মা এক গ্লাস দুধ নিয়ে এসে ধরল। তারপর মায়ের মুখ থেকেই সমস্ত ঘটনাটা শুনলাম। গত বছর পাশের গ্রামে এক বউ শ্বশুরবাড়িতে ঝগড়া করে মিদ্যা পুষ্করিণীর ওই তেঁতুল গাছের গলায় দড়ি দিয়ে মরেছে। সেই থেকে ওর আত্মা মুক্তি পায়নি। সুযোগ পেলেই এর ওর ঘাড়ে চেপে বসে।
ভূতের উপরে বিশ্বাস আমার কোনোদিনই নেই, তবুও মাঝে মাঝে ভাবতে হয়, এও কি সম্ভব? অতীতের ঘটনা বর্তমানে দেখা যায়? কিন্তু নিজের চোখে যা দেখেছি তা অবিশ্বাস করি কি করে? তাই সকলকেই আমার বিশেষ অনুরোধ, কেউ যেন রাত বিরেতে ওই জায়গা দিয়ে একা একা না যায়। আপনি কি অনুভব করলেন সেই ঠান্ডা শিহরণ? হয়তো আপনি একা নন, কেউ হয়তো দেখছে আপনাকে। Horror bengali stories-এ আরও এরকমই ভয়ঙ্কর গল্প শুনতে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান কখনো অজানা আতঙ্ক আপনাকে স্পর্শ করেছে কি? এবং পরের গল্পের জন্য অপেক্ষা করুন, আমরা আবার ফিরে আসব Horror bengali stories-এ।